আসসালামু আলাইকুম। Sajo Led Sign-এর আরেকটি অর্ডারকৃত পার্সেল আমরা ডিসপ্লেতে দেখাচ্ছি। এটি একটি বেল সাইন অর্ডার করেছেন টাঙ্গাইল হতে। তো এটা আমরা কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করেছি। এটা দেড় ফিট বাই দেড় ফিট সাইজে করা হয়েছে। এটা সিঙ্গেল পার্টে করা হয়েছে। লাইটিং, আপনার এলইডি সাইনবোর্ড। এই ধরনের বেল সাইন আপনারা এক পার্টও করতে পারেন, যেটা এটা আপনারা অফিস চেম্বারের ডেস্ক, আপনারা হচ্ছে টেবিলের পেছনে লাগাইতে পারেন, অথবা আপনারা যে কোনো যে কোনো শপের আপনার এক সাইড যদি হয় এক সাইডে আপনারা চাইলে এরকম লাগাইতে পারেন। এই ধরনের সাইনবোর্ডগুলো বর্তমানে চাহিদা হিউজ পরিমাণে রয়েছে। এটা হচ্ছে প্রিন্টে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দেড় ফিট দেড় ফিট, আপনারা চাইলে দুই ফিট দুই ফিটও করতে পারেন। এই ধরনের ছবি দিয়ে এটা একটা লোগো দেওয়া ছিল, লোগোর সাথে আপনার কোম্পানির নামটা ছিল। তো এই ধরনের বেল সাইনগুলো আপনারা করতে পারেন। এটা বডি ছিল, আপনারা অ্যাক্রিলিক দিয়ে করা হয়েছে। তো সারা দেশে পার্সেল পাওয়ার যেহেতু সুবিধা রয়েছে, আপনারা সারা দেশ হতেই আমাদের সেবাটা আপনারা নিতে পাচ্ছেন। আপনাদের একটা প্রোডাক্টের জন্য ঢাকা আসতে হবে বা নিতে হবে এরকম টেনশনের কোনো কারণ নাই। আপনারা চাইলে হোম আপনার কুরিয়ারে আমরা পাঠিয়ে দিতে পারছি আপনার লোকেশনে। আপনি পার্সেল নেওয়ার সময়।